وقضى ربك ألا تعبدوا إلا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو أو كلاهما فلا تقل لهما أف ولا ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال الله تعالى: يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل আরো জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। মানব দানব পশু পাখি হাজারো হাজার মখলুকাত, আল্লাহর তাসবিহ নবীর দুরুদ পড়ে তারা দিবারাত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফরান ফাঁকি উড়িয়া যাইব মায়ার বদল সাড়িয়া, চক্ষু দুইটি সাইয়া থাকব খালি হইব পিঞ্জিরা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रौदा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। आए मोहम्मद हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्ते अपने से पिला लेना मुझे।
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আজকের এই এক মাদ্রাসারে কেন্দ্র করিয়া এলাকার মুরব্বীগণের পরামর্শ লইয়া যুবক সমাজের ব্যবস্থাপনায় মাদ্রাসার সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিন কেরামগণের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী একদিনই জলসা মহামান্য সম্মানিত সভাপতি সাহেব, অত্র মাদ্রাসার সম্মানিত মুআল্লিমিন কেরামগণ, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, অত্র এলাকার সম্মানিত ইমাম সাহেবানগণ, আমার সামনে বসে আছেন আমার প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়ালু সম্মানিত আমার পর্দানিশীন মা বোনেরা, প্রত্যেকের খেদমত আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পয়সা দিতাইন একজন অপারেটর ভাই দাঁড়ো আছেন, অপারেটর ভাই দাঁড়ো, তাহলে বক্স সাউন্ডটা আরো বড় করে দেব, বলেন সাউন্ড বড় হইলে আমারও ভালো লাগবো, আপনারও ভালো লাগবে। উপস্থিত হাজিরিন, আইজ আমরা বাড়ি করে না রইয়া
সৈয়দ আহমদ লস্কর তান ফুয়া খুব বেশি বেমার, বেঙ্গলোর লাখ টাকা লাগান খরচা আছেন, পাঁচশো টাকা নগদ দিয়েছেন, পনেরোশো টাকা বাকি।
আল্লাহ মাবুদ আল্লাহ আয় আল্লাহ, তোমার বন্দা জানাব আমার ভাই সৈয়দ আহমদ লস্কর সাবর দুই হাজার টাকারে কবুল ফরমাও। আল্লাহ তোমার বন্দায় যে আশায় যে নিয়তে দান করলা কবুল ফরমাও। তোমার বন্দারে নিয়ামত আওলাদ দান করছো কবুল ফরমাও। একজন আওলাদ বেঙ্গালুরুর জমিন বেমার, ই আওলাদর বেমার রে আপনি মৌলায় শিফা দান ফরমাও।
আয় আল্লাহ, তোমার বন্দার বিশ্বাস হইছে তোমার নবীর বাগান মুদরসা সদকা করলে তোমার বন্দার জাদুর আরাম হইব মাবুদ। কত বালা বালা আলিম হল, হাফিজ সাহেব হল, কারি সাহেব হল, সারা বালা মানুষ লইয়া দোয়া করিয়ার মাবুদ। আল্লাহ তোমার বন্দার বেমার, তোমার বন্দার আওলাদর বেমার নিয়ামত রে শিফা নিয়ামত দি বদলিলাও, সারায় আমিন। উপস্থিত হাজিরিন, অত্যন্ত বালা লাগে স্কুল দাঁড়াও বালা বোঝা যায় না। হ্যাঁ, ফইলে আল্লাহর বন্দা দুই হাজার টাকা দিলাইছেন, আল্লাহ কবুল করুন, করুন আল্লাহ আমিন। আমার আইতে তোলা দেরি হয়েছে, কারণ রামকৃষ্ণনগর সারিয়া কদমতলা সিন হইতরা তো কদমতলা পয়েন্ট আপনার ব্যারিগেট লাগায়, আর এদিকে বাক্কা জায়গা ব্যারিগেট লাগায়, রাস্তাত খাস চলে। হইলাম রে আল্লাহ মরিয়া আসছি। এরপরে কদমতলা তলে উতরে দি গামারি মুখা সিন হইতরা ও ভাই এক রাস্তা বাই ঢুকছি, ঢুকি আইতাম এক রাস্তায় ফিরিয়া অন্য রাস্তায় মারিয়া ও গিয়ে আমার তোলা দেরি হয়ে গেছে। আমি ক্ষমা প্রার্থী আপনার কাছে, আপনারা বহু সময় তো নেই কষ্ট করিয়া বসে আছো। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে যে আল্লাহ আজ আমরার মতন মানুষরে বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, বাজার হাটও না নিয়া আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নেক মাহফিলও আসার এবং বসার তৌফিক আল্লাহ দান করছেন। সেই মহান আল্লাহর দরবারও একবার শুকরিয়া আদায় করে সারাই হই আলহামদুলিল্লাহ। আমার ইচ্ছা নাই, আপনার আর আওয়াজ বেশি নাই, আমার ওয়াজও জোরে মাথা লাগে জানেননি আপনারা। আমি চোখ মুজিয়া ওয়াজ পারি না, বুঝতেছেন? খেও খেও চোখ মুজিয়া খেসইন, আমার ক্ষমতা হইত না। আমার ওয়াজও আপনার ভূমিকম্প, বুঝতেছেন? আমার এই মাদ্রাসার হেড হুজুরি আমার ডিলার সাহেব ফখরুল ইসলাম ভাই, তার লগে যোগাযোগ করে দাওয়াত দিচ্ছেন। আমার অরিজিনাল দাওয়াত হইল আগামী কাল একত্রিশ ডিসেম্বর। তখন এমন এক টাইম হয়েছে, আমার টাইমে বয় না, পরে কইছি আমার ত্রিশ তারিখ দিলা কয়, বলে মানুষ কম হইবা, বলে এটা কিতা কয় মানুষ কম হইলে ফিরিস্তা হয় ভাই বালানি হচ্ছে। হ্যাঁ, আইজিনও মানুষ নাই নি হচ্ছে, বহু মানুষ আর আবার বহু জোয়ান আপনার হেং গইয়া বাড়িত বয় হয়তো মোবাইলও যাইন ওয়াজ করেন নজরুল ইসলাম এই নাইছে বলে না, অত ভালো লাগে। এই এলাকার মাঝে অত সুন্দর একটা মহফিল আয়োজন করছে, আল্লাহ কবুল করুক। যাদের টেকায়, যাদের পয়সায়, যাদের সুপরামর্শ এত সুন্দর এক মহফিল আয়োজন হইল, আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখেরাত আল্লাহ সাহায্য করো, সারাই হোক আল্লাহ আমিন। ভাই জোরে মাথা লাগবো, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতাম, কও না আলহামদুলিল্লাহ। হান্ড্রেডও গিয়া আর জাতামারি কও আলহামদুলিল্লাহ। বন্দায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলে বন্দার লাভ হয়নি না লস হয়?
কিলা লাভ। আলহামদুলিল্লাহ যদি বন্দায় একবার উচ্চারণ করে, আলহামদুলিল্লাহর মাঝে হরফ হইল মাত্র আটটা। কয়টা? আটটা। আর মহান আল্লাহ রাব্বুল আলামিন তান বন্দামান্দির লাগি জান্নাত বানাইছেন কয়টা? আটটা। মাতো না, আটটা। আমার নবী ফরমাই, যদি কোনো বন্দাবান্দি মহব্বতের সহিত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন এই বন্দাবান্দির লাগি জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিলেন। হও না সুবহানাল্লাহ। এখন তো জাতামারি আলহামদুলিল্লাহ করায় না, কারণ বেহেশত হামাইতা এর আগে কইছেন। উপস্থিত হাজিরিন, Waz আপনার এই জায়গা দীর্ঘ সময় তলে চলে, বালা বালা উলামায়ে কেরাম হলে আলোচনা করিয়া গেছেন, বালা লাগছে। আমি এক নালায়ক বন্দা আপনার আর খেদমত উপস্থিত। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তৌফিক দান করেন, তাহলে আপনার আর খেদমত আমি দুই চারটা মাত মাতার চেষ্টা করি, আর আল্লাহ তৌফিক দিতে আল্লাহ। উপস্থিত হাজিরিন, পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাত বানাইছেন। কয় হাজার? আঠারো হাজার। এর মাঝে সবচাইতে সম্মানী শ্রেষ্ঠ মখলুক আল্লাহ আমাদেরই আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। ইনসান যারা আছেন তাদের দাম জমিনও আছে, অন্ধকার কবরও থাকবো, কিয়ামতের ময়দানও হাসরের ময়দানে এই দাম থাকবো, থাকবো না নিসাব। এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা আল্লাহ দিলা খার উসিলা, একমাত্র আমরা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আল্লাহ দুনিয়া আখিরাত সর্বাবস্থায় আমরা ইজ্জতি এবং সম্মানী বানাইছেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে দুইটা জাত আল্লাহ বানাইছেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জমিনের মধ্যে জিন্নাত এবং ইনসান বানাইছেন কোন কারণে? একমাত্র মুনি রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। শুধু খালি বাইরে মুসলমান, এই জমিনের মধ্যে জিন্নাত আর ইনসানি আল্লাহ আল্লাহ করেন জি না, জমিনের মধ্যে ইলা কোনো জিনিস নাই যে জিনিসে এই জমিনের মধ্যে আল্লাহর তসবিহ তাহলিল করে না।
রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালা ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। পৃথিবীর মাঝে ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো জিনিস নাই রে যে জিনিসের জমিন আল্লাহর তাসবিহ তাহলিল করে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমার বুজুর্গণ, জমিন গাছে আল্লাহ আল্লাহ করে করে নানি, মাসে আল্লাহ আল্লাহ করে, জন্তু জানোয়ারে আল্লাহ আল্লাহ করে, আরে কুল কায়নাত আঠারো হাজার মখলুকাতে আল্লাহর তাসবিহ তাহলিল করে, কিন্তু আল্লাহ জমিন আমরা রে ইনসান জাত বানাইলো, এত সম্মানী মখলুক আল্লাহ বানাইলা, কিন্তু মনে রব্বুল আলামিনের গোলামি আমরা করিলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি পৃথিবীর মাঝে ইনসান জাতরে এত সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করছে। কওনা সুবহানাল্লাহ। আল্লাহ ইনসান জাতরে এত সুন্দর করে আল্লাহ পয়দা করছেন, করছেন না? ইনসান, ইনসানের দাম আছে। মানুষ যদি মানুষের মতন মানুষ বনে যায়, এই মানুষের দুনিয়া আখিরাতে তার ইজ্জত আছে। কওনা সুবহানাল্লাহ। মানুষ মানুষ যদি বনতে পারে, বাইরে জোয়ান মানুষ যদি বনতে লাগে, এই দুনিয়ার জমিনও আল্লাহর গোলামি করা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো, করা লাগবো না? আল্লাহর গোলামি করা লাগবো, বন্দা জমিন নামাজ পড়া লাগবো, রোজা ধরা লাগবো, আল্লাহর ইবাদত করা লাগবো। যখন জমিন নামাজ পড়িবাই তখন বিনয়ের সহিত আল্লাহর দরবারে নামাজ পড়িবাই। অত ইমার্জেন্সি নমাজি, ফাইভ জি নমাজি না মাথা না, হ্যাঁ মানে নমাজ লইয়া টাট্টা করে কত বড় বেআন্দাজ। আমিও কয়েকদিন আগে দেখছি, আমারে হোয়াটসঅ্যাপে একজনে দিয়া কইছেন, হুজুর ওগুর ব্যাপারে তোলা মাতিও। আসলে এটা মেসাব নাই, পাঞ্জাবি লাগাইছে। এখন মেসাব হইতে তো পড়া লাগে না, মাত্র তিনশো সাড়ে তিনশো টাকা হইলে আপনারে আলিম বানাই দিলেই বা মাননীয় টেইলার সব মাথো না। এরে নমাজ পড়ি তেরাবিন নমাজ আর ভিডিও খতরা খরতনে পাঞ্জাবি টান মারে আর খর ফোর জি হয়েছে ফাইভ জি বানাও, যেমনে লাগাই তো মানে চড়ানি দরিয়া খরচ নমাজ লইয়া তামসা করে রে। ওটা মোবাইলও আছে না মাতো না? ওহো হুশ্বরীয় মুসলমান ইনো ডঙ্গ লাগালা। এর জন্য আমার বুজুর্গ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন। দুনিয়ার মহব্বত হইল জমিন যত বুড়াই আছে, বাজে কাম আছে, সারা বুড়াইর জড় হইল দুনিয়ার মায়া। হুব্বুদ দুনিয়া রাসু কুল্লু খাতিআতিন, সারা দুনিয়ায় মহব্বত, সারা বুড়াইর জড় হইল দুনিয়ার মায়া মহব্বত। আল্লাহ বাসিয়ার তৌফিক দান করো, কোন আল্লাহুম্মা আমিন। আবো হামাইছে না, আবো আপনারা নয়নটি ছুটিছেন, আপনারা ভাত তো খাইছেন না বিয়ালে, মাথইন না, বিকালে খাইছেন না, মাদানে তো খাইছেন। ও আমি সকাল দশটার সময় সামান্য ভাত খাইছিলাম, আর আমি রওনা দিবার আগে আপনার রুটি দুই পিস খাইয়া রওনা দিছি, আর আল্লাহর হুকুম রাইত খাইতামও পারি নাও, এর বাদেও তো আমি মাতি আর আল্লাহ আমার এই তৌফিক দিচ্ছেন না। জি আপনারা অত ঠান্ডা হইয়া বই রয়েছে, দুঃখ লাগে দেখিয়া, কিছু মাতিও। এই দুনিয়ার মায়া মহব্বত হইল তামাম বুড়াইর জল। হুব্বুদ দুনিয়া কুল্লু রাসু কুল্লু খাতিআতি। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহর গোলামি করিয়া যাও, আল্লাহর ইবাদত করিয়া যাও। বন্দা যদি তুমি আল্লাহর ইবাদত করিলাও, আল্লাহ তোমার উপরে রাজি হইবা। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যে আল্লাহর বনি যায় তামাম জাহান তার বনি যায়। হনা সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আল্লাহ ইনসানকে এমন সুন্দর করে বানাইলাম, ইলা সুন্দর কোন মখলুকাত আল্লাহ পৃথিবীর মধ্যে বানাইছেন না। জোরে কও না সুবহানাল্লাহ। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এত সুন্দর করিয়া অবয়ব দ্বারা আল্লাহ ইনসানকে পয়দা করছে। ও যত মানুষ বুয়াত আছি সারার চেসি যে এক সমান নি মাথা না, হ্যাঁ সারা এক সমান নি গড় না। আমার ভাই চাইতে হয়তো বালা লাগে, খেয়র বুড়াও লাগে, এখানে আমি মানুষ তো খালা গুলা মানুষ, বুঝেছেন? ও দেখাইলি আমার হাফিজ সাহেবের ভাই চাইতে খালি আসু আসু করে, হ্যাঁ খালি জানে ফেললাম মুখে দিয়ে চাইতাম বলে মায়া লাগে। হ্যাঁ আল্লাহ হায়াত দেব ইয়া আল্লাহ, এরা মানুনি না ফিরিস্তা কিতা হয় নাই দিলা সব আসেন। হয় হয়তো আজ মানুহ হইতা না বলে কিতা মাত মাত হয় মানুহ অন্যতে আল্লাহ ফিরিস্তা দিয়া দিবা, এরা মানুহ নাই। আচ্ছা উপস্থিত হাজিরিন, মানুষের আল্লাহ এত সুন্দর করে পয়দা করছেন, যার বাই চাইবা তার বাই চাইলে মায়া লাগে, লাগে না?
এখানে জগতর খালা কোনো মানুষ যদি থাকেন, এনর বাই চাইলেও তো মানুষের মায়া লাগে, কারণ তার ফেস কাটিং ঠিক আছে, ফ্যান্টাস্টিক, বুঝতে পারছেন? হ্যাঁ, মায়া লাগে। ও এনর নাম আল্লাহ, হায়াতর মালিক আল্লাহ, রিজেকর মালিক, মৌতর মালিক, ফিটা খাবানির মালিক। না, এটা তো আপনার খাসলতে খেসা হও, বুঝতে পারছেন? মানে কই না কিসমতে খানি আর খাসলতে দুম দুম। ও হবে Waz মুসন উঠে। আমি তো আবু আপনার সামনে Waz করিয়ার না, আমি আপনার আরে সফটওয়্যার মারিয়ার, বুঝতে পারছেন? Waz তো তোলা উবানি লাগবো না, হয় হয়, ওটা লাগে মোশন উঠেন না। তে তোলা জিকির মারো লা ইলাহা নাই কি জায়গাত আমি বইয়া পারি না, না হলো জায়গা লা ইলাহা লকটিছো এখন লা আগে উঠুক তুই না কেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা আছে নাই ভাই তারা আসেন, আমি যেটুকু মাতি আর বুঝলাম আপনি জোর করে দেবেন না, কমাই দেবেন মাইকে ঠাস ঠাস করতে হলে ভালোই দেবো, বুঝছেন? হ্যাঁ, আমি আসলে আমার Ratabari এক তাফসীরুল কুরআন মাহফিল আসলো শেষ করিয়া ইয়া খুব হেরান হইয়া দিলে কোন
কি না তো উঠি দিব হুম মানবো নয়।
ডাইলি বানাইলা তোলা জিকির মারো লা ইলাহা, আরেক বেড়াত ফলাইলাম লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি না।
এর জন্য আমার বুজুর্গণ আল্লাহ জমিন ইনসান এমন সুন্দর করে বানাইলা, ইলা জমিন কোনো জিনিস আল্লাহ বানাইলা। পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব কে? আমাদের সারার বাবা হযরতে আদম আলাইহিস সালাম যখন আল্লাহ বানাইতা, আল্লাহ সমস্ত ফেরেশতাগুলোরে ফরমাইন, জমায়া ফরমাইন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ফেরেশতা হল, আমি আল্লাহ জমিনের মধ্যে আমার লাইফ বানাইতাম, আমি জমিনের মধ্যে আমার খলিফা বানাইতাম, তোমাদের কি মতামত? ফেরেশতা হলে রব্বুল আলামিনের দরবারে ফরমাইন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আয় আল্লাহ, জমিন আপনি খলিফা বানাইও না, এই জমিনের মধ্যে আপনি আদম বানাইও না। কোন কারণে? আদম সন্তানে জমিন মাইর করবা, ফসাদ করবা, জমিনের মধ্যে রক্তাক্ত ঘটাইবা, এর কারণে অনুরোধ করিয়ার আপনি মৌলায় কোনো সময় আদম বানাইও না। আদম আলাইহিস সালামরে বানাইতে সময় ফিরিস্তা হলোর মত আসলো নি সাব হল? জি জি না। আমার বুজুর্গান, আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার ফিরিস্তা হল, আমি আল্লাহ আদম বানাইতাম একটা উদ্দেশ্য হইল আমার ইবাদতের জন্য। ফেরেশতা হলে ফরমাই, ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আয় আল্লাহ, আমরা সমস্ত ফেরেশতায় তোমার তাসবিহ তাহলিল করিলাইমু, কিন্তু মওলা কোন সময় আপনি খলিফা বানাইও না। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ক্বালা।